কই রাসেল ভাইপার কই কই?
ওই যে ওই যে এই যে ওই সামনে মাথা আছে,
কামড় দিব, কামড় দিব, এই যে কামড় দিব, এই যে এই যে এই যে এই যে রাসেল ভাইপার, এই যে এই যে
আরে না। কামড় দিব।
এই যে দেখেন রাসেল ভাইপার দেখেন সবাই। এই যে মাত্র বাগড়া বাজার বাগড়া বাজার যাইতেছিলাম মাত্রে, এই দেখেন রাস্তার মধ্যে, এই দেখেন
জুম করেন, জুম করে সামনে আনেন,
আমি আর হুজুর আছিলাম,
এই যে আমি আর ভাই এই রাস্তা দিয়ে, এই দেখেন অন্ধকারে আপনারা যাবেন না। এই যে এটা কোন জায়গা ভাই? নদীর পাড়ে,
নদীর পাড় বাগড়া, এই যে ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ির সামনে,
দেখেন ঠাকুর বাড়ির রোডটা, ঠাকুর বাড়ির সামনে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে
লাঠি নিয়ে লাঠি আনেন ভাই, লাঠি আনেন ভাই, লাঠি নিয়ে
বললাম তো তুমি একটা লাঠি শক্ত একটা বাঁশ লয়ে হো, আমি একটা বাড়ি দেই শেষ।
দেখেন চিন্তা করেন,
রাস্তা দুই পারে যাবো, ওই পারে যাবো।
হ্যাঁ ও দেখছেন, আমি আপনার কইছি, আমি আপনার কইলাম না ভাই সাপের মাথা ফাড়া দিব, মাত্র এই কথা কই আমরা রওনা দিচ্ছি।
ও
এই দেখেন, এই দেখেন সাপটা দেখেন, এই যে মাত্র রওনা দিলাম, বাগলার দিকে রওনা দিছিলাম, বাগলা বাজার। তাই তো লাঠি আনান না, ধর
আনতে গেছে তুই
লাঠি নিয়ে এসে রে, এখন যদি ধ্বংস না করা হয়। দেখেন
একটা বাড়ি দিলে এটা ভেটকে যাবো।
হুম ভাই তাতা নিয়ে আসেন না, থামছে থামছে
থামছে তো, কিন্তু উপরে তো উঠতেছে না।
উপরে উঠুন দরকার নেই, আমরা ছাড়িতে বাড়ি দিব, আর লাগবো আমি দিব।
বাড়ি দিলে লাগবো নি।
আমি এ ভাই আসেন না, আসেন না, রাসেল ভাইপার।
ও গেছে গা।
এই যে এই যে এই যে এই যে ভাই দেন লাঠি দেন, ধর আমরা তো এটা ধর, এটা ধর,
জোরে জোরে আটটা গয়া, বাস শেষ।
আর আপনি বাড়ি দিব কি এটা ওরা ডাকে হো ওরা হো করে হো করে।
দেন বাস শেষ, হইছে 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 শেষ।
আপনি কি লাঠি দিচ্ছেন? ধর লাঠি আনেন, আপনার লাঠি আনেন।
আরেকটা লাঠি আনো। হইছে হইছে মাথার মধ্যে
মারেন, মাথা পয়সা মারেন, মাথা পয়সা মারেন,
বাস শেষ।
বিসমিল্লাহ।
মাথা পয়সা বাইরে দেন তাহলে দেবো।
হইছে
হাই হাই রে দেখছো,
দেখছেন
কান্দা বের করে লাঠি।
এটা তো বার করবো, আপনি গান চালা রাখছেন, তাহলে তো আরো আমরা বিপদে পড়বো। আর লাঠি আনেন,
পড়ছে কি তখন?
মাইরে হলাম না। আহা দেখছেন?
হাই হাই রে শালা দেখছো, এই বাচ্চা আছে কিন্তু পেটে।
হ্যাঁ রাসেল ভাইপার দেখেন,
বাচ্চা বাড়ি এটাই রাসেল ভাইপার।
এটা বাচ্চা না, পেটে পেটে বাচ্চা আছে,
এটা বাচ্চা না, এটা বড়।
কি করে বাচ্চা?
সামনে নিয়ে করেন ছবি তুলাই আমরা।
হ্যাঁ তুরমনি দেখেন, চিন্তা করেন এই রোড দিয়ে এভাবে যাইতে লইলে।
হ্যাঁ
এই যে বাবা রে,
এটা বাচ্চা দেখছেন?
আর কি বাচ্চা
বাচ্চা না, এটা কি বাচ্চা?
না পেটে বাচ্চা
আছে, পেটে বাচ্চা।
ভাই প্রথম বাড়ির লগে এটা শেষ।
হ্যাঁ প্রথম
প্রথম বাড়ি দিছি না।
হ্যাঁ
এই দেখেন রাসেল ভাইপার দেখেন সবাই এবার সচক কি দেন আমরা।
হ্যাঁ
এই দেখেন কয়জন রাতের আধারে দেখেন, এই যে রাসেল ভাইপার, এই যে আমরা দায়িত্ব লইছি, পরে আমি দেখছি
হাই হাই রে,
এ রাসেল ভাইপার, এ দেন রাসেল ভাইপার
এই দেখেন,
আমি সব সময় কই মানুষের যার ইয়া হোক,
বড়।
হ্যাঁ
কই যে খবরদার এদিক দিয়ে কিন্তু।
এই যে এই যে দেখছেন, বিশাল বড়
এই দেখেন লাইভ দিছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমি লাইভ দি, দাঁড়ান।
লাইফ না না লাইফ না, ভিডিও করতেছি।